শোনেন, আল্লামা সানাউল্লাহ অমিরত শরীফ শুনলেন যে এক পীর ন্যাংটা পীর, কি পীর? ন্যাংটা পীর। এ কারো কথা মানে না, ন্যাংটা হয়ে থাকে সারাদিন। তো গেছে সানাউল্লাহ অমৃত শরীফ, চলো যাই পীরটাকে দেখে আসি, কত বড় পীর হয়েছে, কত বড় বদের বদ। যাই তুই ন্যাংটা কে? ন্যাংটা মানে আমি, ন্যাংটা না তো ওইটা কি? তো বলছে ওটা আলিফ। কি বলছে? ওটা আলিফ। এতদিন তো ধোকা দিছে তাই না? তখন এই তাড়াতাড়ি চাকু নেই, আলিফ বাঁচাতে হবে। বলছে এই আলিফে তো নুক্তা নাই, তো যে দুইটা নুক্তা দেখতে পাচ্ছি। বুঝেননি কথা? আচ্ছা আপনি কি উত্তর দিতে পারতেন বলেন তো দেখি? এইভাবে না হাসলে বক্তব্য হবে না। ঘটনা শুনেন, কত বড় বদের বদ, কত বড় বদের বদ। যখন বোঝায় তুই ন্যাংটা কেন? আমি ন্যাংটা মানে যদি কি দেখা যায়? তো বলছে এটা হলো আলিফ। আলিফের কি নুক্তা আছে? আছে। বাবা আজকে পড়ে গেছে জায়গা মতো, যাই তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আলিফ বাঁচাতে হবে। কেন আলিফে কোনো নোক্তা নাই। হয় আলিফ বাঁচাতে, আলিফ কেটে নিবো আজকে ওর। এবার কি করে বুঝতে জায়গা মতো পড়েছে আজকে, ক্ষমা নাই, নিয়ে আয় তাড়াতাড়ি আজকে আলিফ কেটে নিয়ে যাই আমরা, ওর নুক্তা নিয়ে ও থাক, আলিফ কেটে নিয়ে যায়। এরপরে এসে যে পা ধরে মাপ চাওয়া, বলছে আমি আসলে পীর না একটা ভণ্ড, আমি চলে যাবো এলাকা থেকে, আমাকে মাফ করে দিয়েছে। না আমরা আলিফ নিয়ে যাব। কথা বুঝতে পারলেন? এই যে যুক্তিটা দিল এটা কি আলিফ। আর কিছু বলবে? লিউজাদিলুকুম, আবু তাহের বর্ধমানী সাহেবের রহিমাহুল্লাহ, আল্লামা আবু তাহের বর্ধমানী রহিমাহুল্লাহ, নাম শুনেছেন আপনারা? তার বই পড়েছেন কেউ? পড়েছেন? পীর তন্ত্রের আজব লীলা কে পড়েছেন? একজনও পড়েনি। পড়ছেন আপনি? পীর তন্ত্রের আজব লীলা পড়েননি আপনারা? তাহলে কি মনে রাখবেন আপনারা? আমরা তো আমাদের বয়সে দেখিনি, খুব ছোটতে ছিলাম, আব্বা সাথে করে নিয়ে যেতেন বিভিন্ন জায়গাতে, তখন মাথায় হাত টাত দিয়ে দোয়া টোয়া দিয়েছে আল্লামা আবু তাহের বর্ধমানী। তো আব্বা, আমার আব্বা খুব তার কথা বলেন যে এত সুন্দর একটা মানুষ বক্তব্য দিচ্ছে, শুধু কথাই বলে, কেউ উঠে না, এক ঘন্টা দুই ঘন্টা চলে, চুপচাপ বসে শুনে, কি যে কথার মধ্যে মধু আছে, জাদু আছে। তিনি যে কথাগুলো বলছেন, আল্লাহ আকবার। যেহেতু বর্ধমানের কথার নাম চলে আসলো, তখন একটা কথা বলি, ইবলিস কাকে বলে?
শিখাই দিছে। আলামিন মসজিদে খুতবা দিয়েছি, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে তার ব্যাপারে। খুতবা দেওয়ার পরে বেরিয়ে আসছি, তখন এক মোল্লা ধরে বলছে যে খুব সুন্দর লাগলো বক্তব্যটা, কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় চলে আসছে। কি প্রশ্ন বলেন দেখি। আচ্ছা, আপনি যখন দাঁড়াইছিলেন কি করেছিলেন? আপনি যখন দাঁড়াইছিলেন তখন আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল না? আমি বললাম যে হ্যাঁ ফাঁকা ছিল তো। তো বলছে যে কবরকে মাজার বানা দিছে, আল্লাহর নবীর কবরকে রওজা বানা দিছে। কবর রওজা না বেকুব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রওজাত রিয়াজুম রওজাতু মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার বাড়ি এবং মেম্বারের মাঝখানে যেই জায়গাটা আছে রওজাতু মিন রিয়াজিল জান্নাহ, সেইটা হলো জান্নাতের একটা টুকরা। তুমি কবরকে রওজা বানালে কেন? এই বেকুব, কবরকে রওজা বানালে কেন? ও এইগুলো বলাটাই হলো অন্যায় আমার, তাই না? এগুলো বলাটাই অন্যায়, কেন বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শুনেন আরেকটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ বলে যদি কেউ বলে আযানের পরে আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আত মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাজিলা ওয়া বাসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াত্তা, কিয়ামতের মাঠে যদি কেউ আটকে যায়, কি করে যায়? আটকে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আটকে গেছে। যে ব্যক্তি এই দোয়া পড়বে, এই দোয়া পড়বে, তাকে উদ্ধার করা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। হাল্লাত লাহু শাফাআতি, সুপারিশ করা ওয়াজিব হয়ে গেছে। কিন্তু ইবলিস করছে কি জানেন? এই দোয়ার মধ্যে ডোজ বসায় দিছে। কি? ওয়ারজুকনা শাফাআতু ইয়াউমাল কিয়ামা ওয়াদ দারাজাত রাফিয়া ইন্নাকা লাতুখলিফুল মিয়াদ। আরো কয়েকটা আছে, আমি বলবো না এগুলো, আরো কয়েকটা আছে। এই যে দোয়াটার মধ্যে এত সুন্দর করে ইবলিস যোগ করে দিচ্ছে, এটা সহ পড়ছে, আন্নে কি হবে? আন্নে কি হবে? ও শোনেন, পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর লিখছেন, কি লিখছেন? দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, কয়টার? দশটা। নয়টা দিয়েছেন, আর শেষ নম্বর উত্তর দিতে গিয়ে নকল করছেন। কি করছেন? কি করছেন? ম্যাজিস্ট্রেট ধরতে পারলে কিন্তু ওই প্রশ্নের উত্তর বাতিল হবে শুধু, তাই না?
সবগুলোর
কি হ্যাঁ, যেমনটা বলবে এরকম কোনো রেকর্ড আছে নাকি? নকল করছে, ম্যাজিস্ট্রেট ধরছে, শুধু ওই প্রশ্নটা বাতিল করেছে, এরকম রেকর্ড আছে না? গোষ্ঠী শুদ্ধি বাতিল।
একবার পরিষ্কার।
লজ্জা নাই আপনাদের, শরম নাই? এইটা বুঝেন তো ওটা বুঝেন না কেন? একজন বলছে যে বলেন কি, সালাতের টাইম চলে গেল তাই কাফের হয়ে গেলাম? যে জি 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 স্যার জি, সালাতের টাইম চলে গেছে, ইচ্ছা করে পড়েননি আপনি, আপনি এখন কাফের, আপনি কাফের। মানে জহরের সালাতের শেষ টাইম হয়েছে তিনটা দুই মিনিটে, তিনটা দুই মিনিট হয়ে গেছে মানে আসরের টাইম হয়ে গেছে, ইচ্ছা করে আপনি জহর পড়েননি, মকিম অবস্থায়, মুসাফিরের কথা বলিনি, মকিম অবস্থায় আছেন, আপনি ইচ্ছা করে পড়লেন না সালাতটা, কোনো সমস্যা নাই, আপনি এখন কাফের। তখন বলছে যে আমি পরে পড়ে নেব, পড়ে নিয়েও লাভ হবে না, এখন আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। কি করা লাগবে? ও বুঝেন না মনে হয়, তাই না? আপনার ওয়াইফকেও বলবেন, তুমি আজকে জহর কয়টায় পড়েছো, কি করছিলা তুমি, রান্না করা ছাড়া তোমার কি কাজ ছিল, থালা বাসন মাজা ছাড়া কি কাজ ছিল, কাপড় ধোয়া ছাড়া কি কাজ ছিল, এমন কোনো কাজ ছিল যে তোমাকে লাইফ সাপোর্টে নিয়ে যেতে হবে, তোমাকে আইসিইউতে নিয়ে যেতে হবে, তোমার সিসিইউতে নিয়ে যেতে হবে, তুমি অজ্ঞান হয়ে পড়ছিলে, তুমি পড়ে যাচ্ছিলে, এরকম কোনো সমস্যা ছিল? ইচ্ছা করে তুমি সালাদটা পড়োনি, আজকে তিনটার পরে পড়েছে সালাতো, অথবা জহর আসর দুইটা একবারে মেরে দিয়েছে, ওকে আবার ইসলাম গ্রহণ করা লাগবে, ইসলাম গ্রহণ করা লাগবে, তাকে রেজিস্ট্রেশন করা লাগবে। তখন বুঝে না, রেজিস্ট্রেশন করা লাগবে। জি বললাম যে শুনেন মহারাজ, দশটায় পরীক্ষা শুরু হয়েছে, কয়টা শেষ হবে? একটাই। কয়টা শেষ হবে? একটাই। তিন ঘন্টার পরীক্ষা, পরীক্ষা একটা বেজে গেছে, এরপরে আপনি হলে গেছেন পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা নিবে? কি করবে বলেন তো? আপনার বাপ যদি হল সুপার হয় না, বোর্ডের চেয়ারম্যান যদি হয় আপনার বাপ, আপনার আব্বা, আব্বা, আপনার আব্বা, আপনার আব্বা যদি বোর্ড চেয়ারম্যান হয়, পরীক্ষা দিতে দিবে? বলেন তো কি বলবে? উত্তর দেন। আপনি বলছেন আব্বা জান আমি জ্যামে পড়েছিলাম, আব্বা জান আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কি দিবে? কি বলবে? বাবা আগামী বছর আবার দিও। খুব আদর যত্ন করে বল, বাবা মন খারাপ করে না, আগামী বছর আবার দিও, রেজিস্ট্রেশন করা লাগবে না। এইটা বুঝেন। আপনার এগারোটা পঞ্চান্ন মিনিটের সময় হয়েছে সালাতের, তিনটা দুয়ে গিয়ে সালাতের ওয়াক্ত শেষ হচ্ছে, এই টাইমের মধ্যে চার রাকাত সালাত পড়ার সুযোগ আপনার হয়নি। আপনি কত বড় অপরাধী আপনি চিন্তা করেছেন? আপনি টাইম পারে পার করেছেন। ইন্না সলাতা কানাত আলাল কিতাব আম্মা কোথা। ফাইজলামি মনে করছেন আপনি? বললাম কি আবার কি রেজিস্ট্রেশন করে কোন জায়গায় বলেছিলাম মনে আছে? রেজিস্ট্রেশন করতে হবে। আর একটা বললাম যে কোন জায়গায়? হ্যাঁ, আজানের দোয়াই বলছিলাম। হ্যাঁ, কি করার দোয়া?
এখন নকল করে দে।
নকল করা, তাই না? না না, ওইটা বলিনি। আপনি মনে করেন সালাত পড়তেছেন, তাই না? সালাত ইবাদত না? সবই ঠিক করলেন, মাঝখানে কি একটা নকল মেরে দিছেন। কি মেরে দিছেন? নকল মেরে। ওযু করছিলেন, সবই ঠিক করেছেন, মাঝখানে একটা কি নকল, মানে কি ইবলিসি আমল করে ফেলেছেন। ওইটা কবুল হবে? শুধু ঘাড় মাসা, কতই কি মাসা করেন আপনারা অজুর টাইমে। অজুর কথা বলতে গিয়ে বলছে অজু করে ব্যক্তি খালি গায়ে অজু করতে পারবে না, উঁচু জায়গায় বসতে হবে, তারপরে পশ্চিম দিকে হতে হবে, কেবলার দিকে হতে হবে, অজুর পানি যেন অঙ্গে না পড়ে। সবগুলো মিথ্যা কথা। কেন লেখছে এগুলো? কেন লেখছে এগুলো? সালাতের মধ্যে যদি ঢুকি তখন বুঝবেন সালাত নাই। কি বুঝবেন? সালাত নাই, নাই নাই, সালাত নাই। অত সহজ, সালাত বাতিল হয়ে গেছে। কত যে নিজের আমল নিজের তৈরি করা বিধান মানেন আপনি। এই বিষয়টাই মানুষকে বুঝাচ্ছে, কিন্তু মানুষ বুঝতে চাচ্ছে না। খালি বলছে, এত রাগ মানুষের। বলছে যে আচ্ছা আপনি কেন বললেন যে দাদা নাতি নাতনিকে আব্বু আম্মু বলবে? আমি বললাম যে আপনার সমস্যা? সমস্যাই তো, আমরা নাতি নাতনির কথা আদর করি, ভাই মনে করি। আমি বললাম যে আপনি তো জাহেল মানুষ তাই মনে করেন, আমি কি সেটা মনে করব? আরে বাপ যেমন আব্বা, দাদাও তেমনি কি আব্বা। আপনি কি বুঝেছেন কথা? কি বললাম বলেন তো? আমার বাপ যেমন বাপ, দাদাও তেমনি কি বাপ আমার। দাদা কেমনে আমাকে ভাই বলবে? আচ্ছা দাদার বাপকে কি বলেন আপনারা? বড়ব্বা। কেন বড়ব্বা বলেন? কেন বলেন না আমার ভাই হয়? দাদার বাপ আমার ভাই হয় বলেন না, বড়ব্বা হয় বলেন না ভাই হয়, তাতে ঝামেলা শেষ।
আপনি কেন নাতি নাতনিকে ভাই বলেন? সেদিনে কি প্রশ্ন করেছে জানেন? যে দাদা কি নাতনিকে বিয়ে করতে পারবে? আচ্ছা, এটা কোনো প্রশ্ন হয় বলেন তো দেখি? চাবুক দিয়ে পিটানোর দরকার না? ওইটাই বলেছিলাম, এখন থেকে দাদা দাদি নাতি নাতনিকে, নাতিন পুতিনকে কখনো ভাই বলবে না। বলবে কি, আব্বু এদিকে আসো তো। আরে এটা আল্লাহর কোরআনের বিধান, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমার কথা কানে লাগে না আপনার? ছয় নম্বর আয়াতটা খুলবেন, ছয় নম্বর আয়াতটা খুলবেন, সূরা ইউসুফ। বলেন তো দেখি, বলেন তো দেখি যে ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম কি? ও তো দেন। ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম কি? ইসহাক আলাইহিস সালামের বাপের নাম কি? হ্যাঁ, এটা জায়গা মতো আসছেন। শুনেন, কামা আতাম্মাহা আলা আবওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিমা ওয়া ইসহাক। বলছে যে শোনো ইউসুফ, শোনো, যেমন তোমার দুই বাপের উপরে আল্লাহ নিয়ামত নাজিল করেছিলেন, পূর্ণ করেছিলেন, দুই বাপকে ইসহাক এবং ইব্রাহিম। কে বলছেন? তাহলে ইউসুফ আলাইহিস সালামের বাপ হলো কে? ইয়াকুব আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ বলছেন বাপ ইসহাকও বাপ, ইব্রাহিমও বাপ। তা আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না? তাহলে বললাম কি, আমার আব্বা যেমন বাপ আব্বা, আমার দাদাও তেমনি কি আব্বা, বাপ। দাদার বাপ আমার কি বাপ, মনে থাকবে? তাহলে এই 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 বাপ আর মেয়ের সাথে কোনোদিন বিয়ে হয়? কেমনে বললো দাদি দাদা কি তার নাতনির সাথে বিয়ে করতে পারবে কিনা? তওবা তওবা তওবা। এই ধরনের কথা বলে মুসলিম সমাজে চলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই হাজার সাতশো চার নম্বর হাদিস, হাসান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে এসে, আল্লাহ রাসূলের কাছে এসেছেন খুতবা দেওয়ার সময় এসে দাঁড়াইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইবনি হাযা সাইয়্যিদ, এই সাহাবীরা শোনো, আমার এই বেটাটা হলো তোমাদের নেতা, এই নেতা হবে একদিন। আল্লাহ নবী বললেন, বুঝলেন না মনে হয়, তাই না? কে বলছেন? নাতিকে কি বলছেন? আব্বু, বেটা, বেটা বলছেন। এই বেটা এদিকে আসো তো, শোনো তো, আজ থেকে আর ভাই বলবেন না, মনে থাকবে? গালা দিচ্ছেন কেন আমাকে?
গালি দিচ্ছেন কেন? আল্লাহর নবী যদি বাপ বলতে পারে, বেটা বলতে পারে হাসান হোসেনকে, আপনি বলতে পারেন না? আপনার মুখটা এতই শুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হোসাইন দুইজনকে কোলে নিয়েছেন। আল্লাহু আকবার। তিন হাজার সাতশো উনসত্তর নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসে আল্লাহ রাসূল দুই হাঁটুর উপরে দুইজনকে নিয়ে বলছে, হাদা নে ইবনায়া ওয়া ইবনা ইবনাতি, এই দেখো আমার এই দুইটা বেটা, আমার কি? আমার বেটা এবং আমার বেটির বেটা। বুঝেননি কথা? আমারও বেটা, আমার বেটিরও বেটা। বুঝেননি মনে হয়? তা আল্লাহর নবী যদি বেটা বলতে পারেন, আব্বু আম্মু বলতে পারেন, আপনি পারেন না কেন? বুঝেননি? বুঝবেন না। কালকে সমালোচনা শুরু করে দিবেন যে মুজাফফর যে যে সাহাবী বর্ণনা করছেন, এই সাহাবী মাথা তুলে দেখছেন যে কি ঘটনা, মাথা উঠায় না কেন? বুঝেননি কিছু হইল কিনা? তো একসময় সালাত শেষ করলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করতেন, সালাতের মধ্যে কোনো আয়াত নাজিল হচ্ছিল, আপনি এত দেরি করলেন কেন? বলছে না না না, কিছু নাজিল হয়নি। শোনো শোনো, আল্লাহু আকবার, আমি যখন সেজদা দিয়েছি তখন ইরতাহালা, আহ, আমার আমার দুই বেটার এক বেটা, কে? হাসান বা হোসেন, দুইজনের একজন একবারে ঘোড়ার পিঠে যেমন বসে ওইভাবে বসে গেছে পিঠের উপরে। বুঝেন না মনে, তাই না? সেজদাই গেছে, বসে গেছে, ঘোড়া চালাচ্ছে। করে না আপনার সন্তান? করে না? আপনি নামাজই পড়েন না, করবে কি করে? মসজিদে নিয়ে যান আপনি কখনো সন্তানকে? ওরা গায়ের উপর উঠবে, জুতা চালাচালি করবে। মসজিদে নববীতে কত সুন্দর লাগছে, কেউ কিচ্ছু বলে না বাচ্চাকে, কিচ্ছু বলে না। বাপের পিঠের উপর দাঁড়ায় গিয়ে পিছলা পড়ে আরেকজন পিঠের উপরে পড়েছে, কেউ কিছু বলে না। কিন্তু আপনি আপনার বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়ার পাশে দাঁড়ালে ওই বুড়া লোকটা দেখে বলবে যে বাচ্চা নিয়ে এসে নামাজ নষ্ট করার জন্য। এই বুড়ার সাথে শয়তান সবসময় লেগে থাকে। আবার ঠিক বলছে, শোনেন আমার কথাটা শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো আমার এই বেটা পিঠের উপরে চড়েছিল, খুব আরাম করে চড়েছিল, তো ওরই তো আরাম শেষ হচ্ছে না, এই জন্য আমি উঠতে পারছি না, সেজদাতেই ছিলাম, সেজদাতেই ছিলাম। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন ও পিঠ থেকে নামছে, ঘোড়া চালানো শেষ হয়েছে, তখন আমি উঠছি সেজদা থেকে। বলছে আমার দুই বেটা, আমার বেটা, আপনাদের লজ্জা হবে না। আমি বলি দলিল সহ, আর আপনারা সহ্য করতে পারেন না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আর বেদাত করবেন কোনোদিন? বেদাতের কাছে যাবেন কোনোদিন? আরো দেন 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 দেন।
ডান দিক থেকে আসছে একটা, বাম দিক থেকে নিয়ে আসেন।
না না এটা
দেন দেন দেন, সমস্যা নেই। C C C C C, আপনারা ভালো হবেন না।
কমাইছে, অর্ধেকগুলো কমাইছে।